সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আন্তর্জাতিক অহিংসা দিবস নিয়ে আলোচনা করব, ইংরেজিতে যাকে বলা হচ্ছে International Day of Non Violence. এই দিবসটি প্রতি বছর দুই অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিনে পালিত হয়। এছাড়া ভারতে এই দিনটি গান্ধী জয়ন্তী হিসেবে পালিত হয়। এই অহিংসা শব্দটি বলতে কি বোঝায়? অহিংসা বলতে বোঝায় হিংসা থেকে দূরে থাকা। হিংসা থেকে দূরে থাকাই এই অহিংসা দিবসের মূল কথা। আমরা এবার জানতে চেষ্টা করি এই আন্তর্জাতিক অহিংসা দিবসের ঐতিহাসিক পটভূমিটা কি। দুই হাজার চার সালের জানুয়ারি মাসে প্যারিসে ইরানি নোবেল বিজয়ী শিরিন এবাদি তার একজন হিন্দি শিক্ষকের কাছ থেকে দিবসটির ব্যাপারে একটি প্রস্তাবনা গ্রহণ করেন। সিদ্ধান্তটি ধীরে ধীরে ভারতের জাতীয় কংগ্রেসের কিছু নেতাদের আকর্ষণ করতে থাকে। দুই হাজার সাত সালে সোনিয়া গান্ধী এবং ডেসমন্ড টিটো জাতিসংঘে সিদ্ধান্তটি পেশ করেন। পনেরো জুন দুই হাজার সাত জাতিসংঘের সাধারণ পরিষদের সদস্যবৃন্দ দুই অক্টোবরকে আন্তর্জাতিক অহিংস দিবস ঘোষণা করার ব্যাপারে ভোট দেন। এরপর সাধারণ পরিষদ তার সদস্যদের কাছে অহিংসার বার্তা দিয়ে দুই অক্টোবর দিবসটি পালনের ব্যাপারে ঘোষণা দেয়। আসলে বিশ্ব থেকে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, অসহিষ্ণুতা ও রক্তপাত বন্ধে বিশ্ববাসীকে সচেতন করতে এই দিবসটি পালন করা হয়। পৃথিবীর অসহিষ্ণুতা, উত্তেজনা, সহিংসতা বন্ধে ভারতের স্বাধীনতা আন্দোলনের অবিসংবাদিত নেতা মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাই মহাত্মা গান্ধীর জন্মদিনকে আন্তর্জাতিক অহিংস দিবস হিসেবে পালন করা হয়। অহিংসতার এই স্থাপত্য কর্মটি সুইডেনের মামলো শহরে অবস্থিত। সুইডেনের নোবেল বিজয়ী সাহিত্যিক কার্ল ফ্রেডরিকের তৈরি এই স্থাপত্য কর্মটি অহিংসতার অনন্য প্রতীক। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আন্তর্জাতিক অহিংস দিবস সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলের মঙ্গল কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। ধন্যবাদ।